আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিশ্বের অন্যতম বিস্ময়কর এবং ঐতিহাসিক স্থানে, চীনের মহাপ্রাচীর, গ্রেট ওয়াল অফ Chaina. হ্যাঁ, এই প্রাচীর শুধু ইট পাথরের গাঁথনি না, এটি চীনের হাজার বছরের ইতিহাসের প্রতিচ্ছবি। একটা সময়ে এই প্রাচীর ছিল দেশের প্রতিরক্ষা ব্যবস্থা, আর আজ তা কোটি মানুষের ভ্রমণের গন্তব্যস্থল। টাকা।
Hey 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 viewers, I am Rakibul Hasan. এখন আমি আছি বর্তমানে Chaina র বেজিংয়ে, আর বেজিংয়ের মোস্ট পপুলার জায়গা হচ্ছে গ্রেট ওয়াল, যা চীনের মহাপ্রাচীর নামে পরিচিত। আজকের এই ভিডিওতে Chaina প্রাচীরের সম্পর্কে যা যা বিস্তারিত থাকবে, চীনের প্রাচীরের ইতিহাস, ঐতিহ্য, কালচার এবং কি এই চীনের প্রাচীর কোন রাজা প্রথম স্থাপনা শুরু করেছে, এ টু জেড ইনফরমেশন তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সো বন্ধুরা, ভিডিও না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখেন। Let's see my video with ঝাঁকানাকা সিনেমেটিক শট। আপনি কি জানেন এই গ্রেট ওয়াল বা চীনের মহাপ্রাচীরের মোট দৈর্ঘ্য হচ্ছে একুশ হাজার কিলোমিটার? হ্যাঁ, ঠিক শুনেছেন। এটি যদি ঢাকা থেকে লন্ডন পর্যন্ত রাস্তা বানায় তাহলেও এর চেয়ে ছোট হবে রাস্তা।
সো গাইস, আপনাদের সাথে অনেক বকবক করার পর অটোমেটিক দুপুর হয়ে গেছে, তাই আমার ক্ষুধা লেগে গেছে। এখন আমি এই রেস্টুরেন্ট খুঁজতেছি যে কোথায় রেস্টুরেন্ট পাওয়া যায়। একটি ভালো মানের রেস্টুরেন্ট অবশেষে পেয়ে গেলাম এবং কি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখি মেনু বুকে সব চাইনিজ লেখা। চাইনিজ মূলত আমরা তো কিছুই বুঝি না। গুগল ট্রান্সলেট করে দেখলাম সব হচ্ছে শুকুরের খাবার, মানে শুকুরের মাংসের বা শুকুরের তেলের, শুকুরের চর্বি, এই সমস্ত খাবার। তাই আমরা হালকা পাতলা ওগুলো সব বাদ দিয়ে কিছু হালকা পাতলা রুটি খেয়ে বের হয়ে পড়লাম চীনের প্রাচীর দেখার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ টিপস দিব।
গ্রেট ওয়াল বা চীনের প্রাচীর সবচেয়ে জনপ্রিয় অংশ হলো বাডালিং, যেখানে অনেক পর্যটক যান। আর ছবি তুলতে চাইলে যান মাটিয়ানু, কারণ এখানে কম ভিড় আর দারুণ দৃশ্য রয়েছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য জিনশেলিং, যেখানে হাইকিংয়ের জন্য উপযুক্ত পথ রয়েছে। আরেকটি কথা গায়েস, আমি কিন্তু এখন অলরেডি চীনের প্রাচীরের উপর দিয়ে চলে যাচ্ছি। আমি যাচ্ছি মূলত কেবল কারের কাছে। আমি কেবল কার দিয়ে আরও পাহাড়ের উপরে বা চীনের প্রাচীরের কেবল কার দিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যাব এবং কি উপর থেকে দৃশ্যগুলো দেখব নিজ চোখে। যেতে যেতে আরও কিছু টিপস শেয়ার করি আপনাদের সাথে। এই গ্রেট ওয়াল বা চীনের প্রাচীরের ভ্রমণের জন্য সেরা সময় হচ্ছে মার্চ থেকে মে অথবা সেপ্টেম্বর থেকে নভেম্বর। এই সময় আবহাওয়া থাকে আরামদায়ক আর ভিড়ও থাকে তুলনামূলকভাবে খুবই কম। ঘুরতে গেলে পরুন আরামদায়ক জুতা, সাথে রাখুন পানি, সানস্ক্রিন আর ক্যামেরা। আর হ্যাঁ, পাহাড়ি এলাকা বলে হাঁটার জন্য মানসিক প্রস্তুতি নিয়েই বের হবেন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন কেবল কারের কাছে চলে এসেছি এবং কি এসে অলরেডি টিকিটও কেটে ফেলেছি। এখন আমরা চড়ব কেবল কারে। দেখতে পাচ্ছেন আমরা নিচে থেকে চলে যাচ্ছি সেই দূর পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ায় মূলত উঠব এবং কি সেই পাহাড়ের চূড়ার উপর থেকে দেখব গ্রেট ওয়ালের মূল দৃশ্য, যেগুলা মূলত আপনি বা হেঁটে হেঁটেও উপরে উঠতে পারবেন এবং কি আপনার যদি সময় কম থাকে তাহলে আপনি কেবল কারে খুব সহজে নিচে থেকে উপরে উঠতে পারবেন। এই গ্রেট ওয়াল বা প্রাচীরের নির্মাণের ইতিহাস। এই প্রাচীরের ইতিহাস শুরু হয় প্রায় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, তবে সবচেয়ে বড় অংশটি তৈরি হয় মিং রাজবংশের সময়, প্রায় ছয়শো বছর আগে। লাখো শ্রমিক, সৈন্য আর বন্দি দিনরাত খেটে এই দেয়াল গড়ে তোলে। স্থাপত্যের বৈচিত্র্য। এই প্রাচীর শুধু ইট বা পাথরের না, কিছু কিছু অংশ মাটির, কিছু ইটের, আবার কোথাও কোথাও পাথর বা কাঠ ব্যবহৃত হয়েছে। জায়গাভেদে এর উচ্চতা পনেরো থেকে ত্রিশ ফিট পর্যন্ত আর প্রস্থে বিশ থেকে ছাব্বিশ ফুট পর্যন্ত হতে পারে। অনেকেই বলেন গ্রেট ওয়াল মহাকাশ থেকে খালি চোখে দেখা যায়, কিন্তু এটা একদম ভুল কথা। নাসা বলেছে এটা মহাকাশ থেকে দেখা যায় না, অন্তত চোখে না, তবে স্যাটেলাইট থেকে দেখা সম্ভব।
প্রাচীন চীনের রাজারা এই প্রাচীর গড়েছিলেন উত্তর দিক থেকে মঙ্গলদের বারবার আক্রমণ ঠেকানোর জন্য। এই দেয়াল ছিল সৈন্যদের ঘাঁটি, আগুন বা ধোঁয়ার মাধ্যমে বার্তা আদান প্রদানের মাধ্যম, আর ছিল জাতীয় প্রতিরক্ষার প্রতীক। ভ্রমণকারীদের অভিজ্ঞতা, প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসে। কেউ আসে ইতিহাস জানতে, কেউ ছবি তুলতে, কেউ বা শুধু পাহাড়ি পথ ধরে হাঁটার জন্য। অনেক অংশে আপনি পাথরের সিঁড়ি বেয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাবেন, কিন্তু উপরে উঠে দাঁড়ালে সেই দৃশ্য, সেই অনুভূতি জীবনের এক স্মরণীয় মুহূর্ত। শেষ কথা হচ্ছে, গ্রেট ওয়াল যেন এক জীবন্ত ইতিহাস। এটা শুধু চীনের গর্ব না, এটা পুরো মানব জাতির দৃঢ়তা, সৃজনশীলতা আর ঐক্যের প্রতীক। আপনিও যদি ভবিষ্যতে চীনে যান, তাহলে গ্রেট ওয়ালকে রাখুন আপনার ট্রাভেল লিস্টের একদম শীর্ষে। আরেকটি কথা গাইস, গ্রেট ওয়াল শুধু একটি প্রাচীর না, এটা এক টুকরো ইতিহাস, এক অভিজ্ঞতা। আপনি যদি চীনে যান, এই জায়গা মিস করা মোটেও উচিত না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেল RH Rakibul Hasan কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভ্রমণ ভিডিও নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ, সুস্থ থাকুন, ঘুরে বেড়ান।